আসসালামু আলাইকুম বন্ধুরা, একজন ব্যবসায়ী বিপদে পড়ে তার সুন্দরী স্ত্রীকে এক মহাজনের কাছে বন্ধক রেখেছিল। রাত হতেই মহাজন তার স্ত্রীর ঘরে পৌঁছে গেল। বন্ধুরা, ঘটনাটি খুবই আকর্ষণীয়, তাই ভিডিওতে একটা লাইক দিয়ে ঘটনাটি শেষ পর্যন্ত অবশ্যই শুনুন। এক ব্যবসায়ী তার স্ত্রীকে নিয়ে নিজের শহর থেকে টাকা উপার্জনের জন্য অন্য শহরে রওনা হলো। যখন তারা অন্য শহরের কাছাকাছি পৌঁছালো, তখন পথে কিছু ডাকাতের সাথে তাদের দেখা হয়। সেই ডাকাতরা ব্যবসায়ী ও তার স্ত্রীর কাছে যা কিছু ছিল সব লুট করে নিল। এভাবে ডাকাতরা ব্যবসায়ী ও তার স্ত্রীকে ভিখারি বানিয়ে দিল। এরপর ডাকাতরা সেখান থেকে পালিয়ে গেল। কিন্তু সবকিছু লুট হয়ে যাবার পর ব্যবসায়ী ও তার স্ত্রী চিন্তায় পড়ে গেল। তারা ভাবতে লাগলো, এখন কি করব, কোথায় যাব? একটি অপরিচিত শহরে তাদের দুজনেরই খারাপ অবস্থা হয়ে গেল, কারণ অপরিচিত শহরে শুধু টাকাই কাজে লাগে।
ব্যবসায়ী তার সুন্দরী স্ত্রীকে সঙ্গে নিয়ে শহরের পথে রওনা দিল। তবে তার মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, এখন আমি কি দিয়ে ব্যবসা শুরু করব? আমার হাতে তো একটাও টাকা নেই। এমন দুশ্চিন্তায় ডুবে থেকে সে হেঁটে চলছিল। ঠিক তখনই শহরের প্রান্তে এক ফকির দরবেশের সঙ্গে তার দেখা হয়ে গেল। ফকির দরবেশের কাছে পৌঁছে ব্যবসায়ী ভাবল, কেন না এই ফকিরকে আমার সমস্যার কথা বলি, হয়তো এ আমার সমস্যার কোনো সমাধান করে দেবে। এই ভেবে সে ফকিরের কাছে গেল এবং খুবই বিনীতভাবে তার সমস্যার কথা ফকিরকে বলল। সে বলল, ফকির বাবা, ডাকাতরা আমাদের সবকিছু লুট করে নিয়েছে। এখন ব্যবসা তো দূরের কথা, আমাদের খাওয়া দাওয়ার জন্য কিছু নেই। যদি আপনি আমাদের জন্য কিছু ব্যবস্থা করে দেন, তাহলে চিরকাল আপনার প্রতি কৃতজ্ঞ থাকব।
ফকিরের ব্যবসায়ীর উপর খুব দয়া হল। ফকির বাবা বললেন, বাবা, আমার কাছে তো কিছুই নেই, তবে আমি এমন একজনকে চিনি যে অভাবীদের ঋণ দিয়ে থাকে। তোমরা দুজন তার কাছে গিয়ে তোমাদের সমস্যার কথা বলো, হয়তো সে তোমাদের কিছু টাকা দেবে। ফকির তাদের মহাজনের কথা বলল এবং তার কাছে পাঠিয়ে দিল। ব্যবসায়ীর স্ত্রী এত সুন্দরী ছিল যে যে কেউ তাকে দেখলে তাকিয়ে থাকত। ব্যবসায়ী তার স্ত্রীকে নিয়ে মহাজনের কাছে পৌঁছল। মহাজন যখন ব্যবসায়ীর স্ত্রীকে দেখল, তখন তার উপর মুগ্ধ হয়ে গেল। তবে ব্যবসায়ী এসব নিয়ে একেবারেই চিন্তিত ছিল না। সে হাত জোর করে মহাজনের কাছে বলতে লাগল, মহাজন, আমার কিছু টাকার প্রয়োজন।
কিন্তু মহাজনের একটা কড়া নিয়ম ছিল। সে ঋণ দিত ঠিকই, তবে বিনিময়ে কিছু না কিছু বন্ধক রাখতেই হতো। সে বলল, টাকা তো দেব, কিন্তু তোমার কাছে বন্ধক রাখার মতো কি আছে সেটা আগে বলো। এখন ব্যবসায়ী ভাবতে লাগল, তার কাছে তো কিছুই ছিল না। কিছুক্ষণ ভেবে খুব বিনীতভাবে বলল, মহাজন সাহেব, আমার কাছে বন্ধক রাখার মতো কিছুই নেই। মহাজন বলল, দেখো ভাই, এভাবে আমি তোমাকে এক পয়সাও দিতে পারবো না, এটা আমার নীতি।
ব্যবসায়ী আবার ভাবনায় পড়ে গেল। কিছুক্ষণ ভেবে মহাজনকে বলল, মহাজন, আপনি আমার স্ত্রীকে বন্ধক রেখে আমাকে কিছু টাকা দিন। আমি সেই টাকা দিয়ে ব্যবসা করে শীঘ্রই আপনার টাকা সুদসহ ফিরিয়ে দেব এবং আমার স্ত্রীকে ফিরিয়ে নিয়ে যাব। ততক্ষণ আমার স্ত্রী আপনার দেওয়া টাকার বিনিময়ে আপনার কাছে আমার আমানত থাকবে। মহাজন তো এটাই চাইছিল। ব্যবসায়ীর এই কথা শুনে মহাজন খুশি হয়ে টাকা দেওয়ার জন্য রাজি হয়ে গেল এবং টাকার বিনিময়ে ব্যবসায়ীর স্ত্রীকে নিজের কাছে রেখে দিল। এখন মাঝরাতের সময় পেরিয়ে যেতেই মহাজন ব্যবসায়ীর স্ত্রীর রুমে পৌঁছে গেল। এটা দেখে ব্যবসায়ীর স্ত্রীর পায়ের তলা থেকে মাটি সরে গেল। সে ভয়ে কুঁকড়ে গেল এবং বলল, আল্লাহর দোহাই, আমার রুম থেকে বেরিয়ে যান। কিন্তু মহাজন কি মানবে? সে মহিলার সাথে বলতে লাগল, আল্লাহ তোমাকে কত সুন্দর বানিয়েছে, তুমি সেই নির্বোধ ব্যবসায়ীকে ভুলে যাও, এখন তুমি চিরকালের জন্য আমার। এদিকে ব্যবসায়ী মহাজনের কাছে তার স্ত্রীকে রেখে মহাজনের কাছ থেকে ঋণ নিয়ে ব্যবসা করতে চলে গেল। ব্যবসায়ী সেই টাকা দিয়ে পেঁয়াজের ব্যবসা শুরু করল। সে কম দামে কৃষকদের কাছ থেকে পেঁয়াজ কিনত এবং শহরে প্রয়োজনীয় লোকদের কাছে বেশি দামে বিক্রি করত। এভাবে ব্যবসায়ী সেই টাকা দিয়ে খুব দ্রুত প্রচুর সম্পদ জমা করল। কিছুদিন পর ব্যবসায়ী মহাজনের কাছে পৌঁছল এবং বলতে লাগল, মহাজন, আপনি হিসাব করে আমার কাছ থেকে আপনার টাকা নিয়ে নিন এবং আমার স্ত্রীকে আমার কাছে ফিরিয়ে দিন। এখন এত সুন্দরী স্ত্রীকে কে ফিরিয়ে দেবে? মহাজন ব্যবসায়ীকে বলল, ভাই, কি বলবো, 2 মাস আগের কথা, তোমার স্ত্রী হঠাৎ অসুস্থ হয়ে পড়েছিল এবং সেই অসুস্থতার কারণে তোমার স্ত্রীর মৃত্যু হয়েছে। আমি তোমার স্ত্রীর অনেক চিকিৎসা করিয়েছি, ভালো ভালো হাকিমের কাছে দেখিয়েছি, কিন্তু তবুও আমি তোমার স্ত্রীকে বাঁচাতে পারিনি। মহাজনের মুখে এই কথা শুনে ব্যবসায়ীর বুকটা যেন ভেঙে পড়ল। তারপর কিছুক্ষণ সাহস সংগ্রহ করে মহাজনকে বলল, মহাজন, যা হওয়ার তা হয়তো আমার ভাগ্যেই লেখা ছিল। যদি সে আমার সাথে থাকত তবুও তার মৃত্যু হতো, কারণ ভাগ্যকে কে ঠেকাতে পারে? তবু আপনি আপনার টাকা আমার কাছ থেকে নিয়ে নিন, যাতে আমি এই বিষয়ে নিশ্চিন্ত হতে পারি যে আমি আমার ঋণ শোধ করেছি এবং আমার স্ত্রীকে বন্ধক রাখার কলঙ্ক থেকে নিজেকে বাঁচিয়েছি।
ব্যবসায়ীর কথা শুনে মহাজন বলল, না ভাই, এখন আমি তোমার কাছ থেকে টাকা কিভাবে নেব? যখন আমি তোমার আমানত তোমাকে ফিরিয়ে দিতে পারিনি, তখন আমার ঋণ ফেরত নেওয়ারও কোনো অধিকার নেই। ব্যবসায়ী বারবার মহাজনের কাছে তার ঋণ ফেরত নেওয়ার অনুরোধ করল, কিন্তু মহাজন রাজি হল না। এরপর দুঃখিত হয়ে ব্যবসায়ী সেখান থেকে চলে গেল। পথে সে আবার সেই জায়গায় পৌঁছল যেখানে তার প্রথম ফকিরের সাথে দেখা হয়েছিল। ফকির সবসময়ের মতো তার চবুতরায় বসেছিলেন। ব্যবসায়ীও সেখানে গিয়ে চুপচাপ বসে পড়ল। ফকির দরবেশ ব্যবসায়ীকে চিনে ফেললেন এবং তার খোঁজখবর নিতে শুরু করলেন। ব্যবসায়ী সব ঘটনা খুলে বলল। ফকির দরবেশ ছিলেন খুব অভিজ্ঞ মানুষ। ব্যবসায়ীর কথা শুনে ফকির বললেন, ব্যবসায়ী ভাই, মহাজন তোমার সঙ্গে প্রতারণা করেছে। তোমার স্ত্রী এখনও জীবিত, সুস্থ সবল। মহাজন তাকে তার বাড়িতে লুকিয়ে রেখেছে। এখন তুমি এক কাজ করো, সরাসরি এখানকার বাদশাহ দরবারে যাও এবং বলো, বাদশাহ সালামত, দয়া করে আমার স্ত্রীকে মহাজনের কাছ থেকে উদ্ধার করুন।
এই রাজ্যের বাদশাহ খুব চতুর, সাহসী ও ন্যায়পরায়ণ। তিনি নিশ্চয়ই মহাজনের উপর চাপ দিয়ে তোমার স্ত্রীকে ফিরিয়ে দেবেন। এখন তোমার ন্যায়ের ফয়সালা সেই দরবারেই হবে। ফকির দরবেশের কথা মেনে ব্যবসায়ী বাদশার দরবারে পৌঁছল এবং বাদশার দরবারে গিয়ে ন্যায় বিচার চাইতে লাগল যে, বাদশাহ সালামত, আমার স্ত্রীকে মহাজনের কাছ থেকে আমাকে ফিরিয়ে দিন। বাদশাহ মহাজনকে ডাকলেন এবং জিজ্ঞাসা করলেন, এই কথা কি সত্য যে এই ব্যবসায়ী কিছু টাকার বিনিময়ে তার স্ত্রীকে তোমার কাছে বন্ধক রেখে গিয়েছিল? মহাজন হ্যাঁ বলে বলল, জি সুলতান, ব্যবসায়ীর এই কথা একেবারে সত্য। বাদশাহ আবার বললেন, তাহলে তুমি তার স্ত্রীকে ফিরিয়ে দিচ্ছ না কেন? বাদশার কথা শুনে মহাজন বলল, কিভাবে ফিরিয়ে দেব সুলতান মুয়াজ্জম? আমি তো এই ব্যবসায়ীকে বলেছিলাম যে 2 মাস আগে তার স্ত্রীর মৃত্যু হয়েছে। সুলতান মুয়াজ্জম, এখন আমি আল্লাহর কাছে গিয়ে তো তার স্ত্রীকে ফিরিয়ে আনতে পারি না। বাদশাহ জিজ্ঞাসা করলেন, তোমার কাছে কোনো সাক্ষী আছে যিনি এই কথার সাক্ষ্য দেবেন যে তার স্ত্রী এই দুনিয়া থেকে বিদায় নিয়েছে? মহাজন বলল, সুলতান, এই কথার সাক্ষী সে ভালোভাবে দেবে যিনি ব্যবসায়ী স্ত্রীর চিকিৎসা করেছিলেন, এবং সেই চারজন লোকও এই কথার সাক্ষ্য দেবে যারা তার স্ত্রীকে কবরস্থানে দাফন করে এসেছে। মহাজনের দৃঢ় কথায় বাদশাহ তার উপর বিশ্বাস করে বসলেন। তখন বাদশাহ ব্যবসায়ীকে বললেন, যদি তোমার স্ত্রী জীবিত থাকত তাহলে আমরা অবশ্যই তোমাকে ফিরিয়ে দিতাম, এখন আমরাও বাধ্য। এভাবে বাদশাহ ব্যবসায়ীকে বুঝিয়ে ফিরিয়ে দিলেন। ব্যবসায়ী আবার ফকিরের কাছে ফিরে গেল এবং দরবারে বাদশাহ ও মহাজন যা যা বলেছিলেন সব কথা ফকির বাবাকে বলল। এসব শুনে ফকির দরবেশ বললেন, আমি বাদশাকে এত বোকা ভাবিনি। আমার দুঃখ হয় যে তিনি তোমার সাথে ন্যায় বিচার করেননি। বাদশাহ মহাজনের কথায় বিশ্বাস করে তোমাকে ফিরিয়ে দিয়েছেন। এখন আমার একটা কথা মনোযোগ দিয়ে শোনো। তুমি আরেকবার বাদশার কাছে যাও এবং তাকে বলো, বাদশাহ সালামত, আপনি যদি মাত্র 3 ঘন্টার জন্য ফকির দরবেশকে তক্তে বসার সুযোগ দেন, তবে আমি আপনাকে দেখাতে পারবো ন্যায় বিচার কিভাবে করতে হয়। ব্যবসায়ী আবার বাদশার দরবারে পৌঁছল এবং ফকির যেভাবে বলেছিল ঠিক সেভাবে বাদশাকে বলল। বাদশাহ ব্যবসায়ীর এই কথা শুনে বললেন, 3 ঘন্টার জন্য তক্ত ছাড়তে আমার কোনো সমস্যা নেই। যদি এতে তোমার ন্যায় বিচার পাওয়া যায় তাহলে আমি 3 ঘন্টার জন্য আমার তক্ত ছেড়ে দেব। তুমি সেই ফকিরকে দরবারে ডেকে আনো। বাদশার এই কথা শুনে ব্যবসায়ী ফকিরের কাছে গেল এবং ফকিরকে দরবারে নিয়ে এলো। যখন ফকির দরবেশ দরবারে পৌঁছলেন তখন বাদশাহ তার তক্ত ছেড়ে দিলেন। তক্তে বসেই ফকিরের সামনে মহাজনকে হাজির করা হলো। ফকির মহাজনকে জিজ্ঞাসা করলেন, 2 মাস আগে যখন ব্যবসায়ীর স্ত্রীর মৃত্যু হয়েছিল তখনকার কোনো প্রমাণ তোমার কাছে আছে? মহাজন বলল, হ্যাঁ, আমার সাক্ষীরা উপস্থিত। তখন বাদশারূপী ফকির হুকুম দিলেন, সাক্ষীদের হাজির করা হোক। ফকিরের হুকুমে মহাজনের সাক্ষীদের হাজির করা হল।
প্রথমে ফকির সেই হাকিমকে ডাকলেন যিনি ব্যবসায়ীর স্ত্রীর চিকিৎসা করেছিলেন।
ফকির তাকে জিজ্ঞেস করলেন, ভাই, তুমি কি ব্যবসায়ীর স্ত্রীর চিকিৎসা করেছিলে? হাকিম বলল, হ্যাঁ, আমি ব্যবসায়ীর স্ত্রীর চিকিৎসা করেছি। হাকিমের কথা শুনে ফকির বললেন, আচ্ছা হাকিম সাহেব, আমাকে বলো, তুমি ব্যবসায়ীর স্ত্রীর চিকিৎসার জন্য মহাজনের বাড়ি যেতে, না ব্যবসায়ীর স্ত্রী চিকিৎসার জন্য তোমার কাছে আসত? বাদশারূপী ফকিরের কথা শুনে হাকিম বললেন, মহাজন নিজে আমার কাছে এসে ওষুধ নিয়ে যেতেন। ফকির বলেন, মানে তুমি নিশ্চিতভাবে বলতে পারো না যে সেই ওষুধ মহাজন ব্যবসায়ীর স্ত্রীর জন্যই নিয়ে যেত নাকি অন্য কারুর জন্য? ফকিরের কথা শুনে হাকিম বললেন, এই কথা আমি নিশ্চিতভাবে বলতে পারি না যে মহাজন কার জন্য ওষুধ নিয়ে যেতেন, তবে মহাজন আমার কাছ থেকে ওষুধ নিয়ে যেতেন। হাকিমের কথা শুনে ফকির বললেন, এর মানে তো এই হল যে তুমি রোগীকে না দেখেই ওষুধ দাও। এটা তো খুবই অদ্ভুত ব্যাপার। তুমি ওষুধের জায়গায় কাউকে বিষও দিতে পারো এবং হতে পারে তোমার দেওয়া বিষের কারণেই এই ব্যবসায়ীর স্ত্রীর মৃত্যু হয়েছে। ফকিরের এই কথা শুনে হাকিমের মুখ ভয়ে ফ্যাকাশে হয়ে গেল। সে গলা পরিষ্কার করে বলতে লাগল, না হুজুর, এটা কখনোই হতে পারে না। আমি আমার রোগীকে ওষুধের বদলে বিষ কেন দেব? আর এটা করলে আমার সমস্ত সম্মান ধুলোয় মিশে যাবে। হাকিমের কথা শুনে ফকির বললেন, এখন তো বলবেই, আমি তোমাকে তোমার কাজে অবহেলার জন্য এবং একজন রোগীর জীবন নিয়ে খেলার অপরাধে 50টি বেত্রঘাতের হুকুম দেব। এর সাথে তোমার মুখ কালো করে সারা শহরে ঘোরানো হবে। এখন তুমি ভেবে দেখো, সত্যি বলবে নাকি আমি সিপাহীদের তোমাকে গ্রেফতার করার হুকুম দেব। এটা শুনে হাকিমের শরীর কাঁপতে লাগল। সে ফকিরের পায়ে পড়ে বলল, হুজুর, আমাকে মাফ করুন, আমি স্বীকার করছি আমি মহাজনের কোনো রোগীর চিকিৎসা করিনি। মহাজন আমাকে 10,000 টাকা দিয়েছিল এবং বলেছিল যে যদি সাক্ষ্য দেওয়ার প্রয়োজন হয় তবে এই বলে তার পক্ষে সাক্ষী দেব। আমার এটাই একমাত্র অপরাধ যে লোভে পড়ে আমি মহাজনের কথা মেনে নিয়েছি। বাদশারূপী ফকির বললেন, যাই হোক, তুমি অপরাধ করেছ, তাই আমি তোমাকে মিথ্যে সাক্ষ্য দেওয়ার অভিযোগে 10টি বেত্রঘাতের হুকুম দিচ্ছি। ফকিরের হুকুম বাদশার সিপাহীরা তৎক্ষণাৎ পালন করল এবং হাকিমকে ধরে দরবারে বেত্রঘাত করতে লাগল। প্রথম বেত্রঘাতেই সে জোরে চিৎকার করে উঠল এবং বলতে লাগল, সুলতান, আমার উপর দয়া করুন, আমি মরে যাব। প্রতি বেত্রঘাতে তার গলা থেকে ব্যথা ভরা আওয়াজ বের হতে লাগল। হাকিমের সাথে এমন হতে দেখে মহাজনের সাক্ষী হিসেবে ডাকা সেই চারজনের হৃৎপিণ্ড যেন মুখে চলে এলো, যারা ব্যবসায়ী স্ত্রীকে কবরস্থানে দাফন করার কথা বলেছিল। এখন সেই চারজন সাক্ষীর পালা এলো। ফকির তাদের জিজ্ঞেস করলেন, তোমরা বলছো যে তোমরা চারজন ব্যবসায়ীর স্ত্রী জানাজা নিয়ে কবরস্থানে গিয়ে দাফন করেছিলে। আমাকে বলো, দাফনের আগে মৃতদেহকে গোসল করানো হয়, তারপর কাফন পরানো হয়। এই সময়ে তোমরা কি সেই মহিলার মৃতদেহকে বেপর্দা দেখেছিলে? এটা শুনে মহাজনের সেই চারজন সাক্ষী বলতে লাগল, না হুজুর, তার শরীর আমরা দেখিনি। যখন মহাজন জানাজা প্রস্তুত করে দিয়েছিলেন তখন আমরা তাকে কবরস্থানে নিয়ে গিয়ে দাফন করে এসেছি। চারজন সাক্ষীর কথা শুনে ফকির বললেন, আর তোমরা এটা জানার চেষ্টাও করুনি যে সেই খাটে মৃত মানুষ শুয়ে আছে নাকি জীবিত। কোথাও এমন তো নয় যে কোনো বিষাক্ত জিনিস দিয়ে অজ্ঞান করে সেই খাটে শুইয়ে দেওয়া হয়েছিল এবং তোমরা তাকে কবরস্থানে নিয়ে গিয়ে মাঠে পুঁতে এসেছ। এটা তো একটা খুব বড় অপরাধ।
এর জন্য তোমাদের মৃত্যুদণ্ড দেওয়া যায়।
চারজন সাক্ষী হাকিমের পিটাই দেখে আগেই ভয় পেয়ে গেছিল। যখন তারা ফকিরের মুখ থেকে মৃত্যুদণ্ডের কথা শুনল, তখন তাদের হাত পা যেন একেবারে ঠান্ডা হয়ে গেল। ফকির যখন মহাজনের দিকে তাকালো, তখন মহাজনের মুখ বাইরে থেকে ফ্যাকাশে হয়ে গেছিল। ফকির মহাজনকে বললেন, মহাজন, তোমার পাঁচজন সাক্ষীর তো আগেই হাওয়া বেরিয়ে গেছে। এখন তুমি বলো, কারো ইচ্ছের বিরুদ্ধে তার স্ত্রীকে জোর করে নিজের বাড়িতে রাখার অপরাধে তুমি কোন সাজা পেতে চাও? ফকিরের কথা শুনে মহাজনের মুখে একেবারে হলুদ, তার মুখ থেকে কথা বের হল না। বাদশারূপী ফকির বললেন, এর আগে আমি তোমাকে 10 বছরের সাজা দেওয়ার আগে এখনও সময় আছে যে তুমি এই ব্যবসায়ীর স্ত্রীকে দরবারে হাজির করো। বাদশার ভয়ে মহাজন তৎক্ষণাৎ তার দাসদের বাড়ি পাঠিয়ে ব্যবসায়ীর স্ত্রীকে দরবারে হাজির করল। ফকির ব্যবসায়ীকে তার স্ত্রী ফিরিয়ে দিলেন এবং মহাজনকে মিথ্যা সাক্ষ্যে 5 মাসের কারাদণ্ডের সাজা দিলেন। সেই চারজন সাক্ষীকে 100টি করে বেত্রাঘাতের সাজা দেওয়া হলো, যারা ব্যবসায়ী স্ত্রীর জানাজা কবরস্থানে নিয়ে যাওয়ার মিথ্যা সাক্ষ্য দিয়েছিল। এটা দেখে বাদশাহ অবাক হয়ে গেলেন এবং ফকিরের সামনে হাত জোড়ে বললেন, ফকির বাবা, আপনি অমূল্য। আপনি আমাকে শিখিয়ে দিয়েছেন ন্যায় কিভাবে করতে হয়। বাদশার কথা শুনে ফকির বললেন, সুলতানে মোয়াজ্জাম, আমার তিনটি কথা সবসময় মনে রাখবেন। কখনো এই তিনটি পরিস্থিতিতে আপনার স্ত্রীকে একা ফেলে যাবেন না। প্রথমত, যদি তোমার স্ত্রী অসুস্থ পড়ে, তবে এই অবস্থায় কখনো তাকে অসুস্থতায় একা ছেড়ে যাবে না। কারণ যখন একজন পুরুষ কোনো মহিলার সাথে বিয়ে করে, তখন বিয়ের সময় সে কবুল করে যে আমি তোমার সুখ দুঃখে তোমার সাথে থাকব। তাই অসুস্থতার সময় সবসময় তার সঙ্গী হও এবং তার যত্ন নাও। যেমনভাবে স্ত্রী তার স্বামীর সেবা করে, তেমনি স্বামীরও অধিকার হয় যে প্রয়োজনে তার স্ত্রীর সেবা করবে। এটা তোমার নৈতিকতা এবং তোমার সুখের মূল। যদি কেউ আপনার স্ত্রীর বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করে, তাহলে আপনার কর্তব্য তার পাশে দাঁড়ানো। কারণ একজন মেয়ে তার বাবার ঘর ছেড়ে এই বিশ্বাসে স্বামীর কাছে আসে যে আমার স্বামী আমাকে বুঝবে এবং সব পরিস্থিতিতে আমার পাশে থাকবে। যদি সমাজ মিথ্যা অপবাদ দেয়, তখন তাকে একা ফেলে যাওয়া আপনার দায়িত্ব নয়। আপনার স্ত্রী যেন বুঝতে পারে আপনি তার পাশে আছেন, এই বিশ্বাসই তার সাহস। কখনোই নিজের স্ত্রীকে অপরিচিত পুরুষের কাছে একা রেখে যাবেন না। সে যদি আপনার বন্ধু হয়, আত্মীয় হয় কিংবা প্রতিবেশী হয়, তবুও নয়। কারণ আপনি জানেন না কার মনে কি আছে। নারীর সম্মান রক্ষার দায়িত্ব প্রথমত তার স্বামীর। সুতরাং নিজের স্ত্রীকে নিরাপদ রাখা আপনার কর্তব্য।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো গাইস, আমাদের ভিডিও গল্প যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।